যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতাটা তো এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সব শেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতা অহংকার কি দুর্বল আমরা হ্যাঁ কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরের কামড়ে দিতে পারি না ঠিক না মশা যে কামড়ায় এটা ধরতে না পারলে কিছু করতে পারি কামড় মইরা দিছে তোর বললা পোকা এটা যদি কামড় দিয়ে দৌড় কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আসে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানে পেশাব পায়খানা খাবার দিলে খাইতে পারি পিঠটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে তিন নম্বরে অহংকার দাম ভিক ক্যাল্লা পছন্দ করেন না প্রিয় ভাইরা আল্লাহ বলেন কারণের ঘটনা আল্লাহ এখানে এনেছেন আল্লাহ বলেন ইন করোনা কেন আই মুসা কারণ ছিল মুসা আলাইসাল্লামের কমের লোক মুসালে সালামের ছিল ওরত। নামে একজন সম্পদশালী ছিল। মিশরের রাজধানী কায়রো থেকে 100 কিলো দূরে ফায়ুম নামে একটা জেলা আছে। ওখানে তার বাড়িvarphi আমি দেখে এসেছি কয়েকবার গিয়েছিলাম। তো ফবগা আলাইহিম সেই মানুষের উপর চড়াও হলো। ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইননা মাফatihাহু লতানউ বিল উসবতি উলি আল-কুওয়াহ। আল্লাহ বলে নেই কারণকে আমি এত সম্পদ দিয়েছি এত বেশি ছিল তার সম্পদ। সম্পদগুলো যে সে আলমারির ভিতরে রাখতো ওই আলমারির যে চাবি হইতো এই চাবিগুলোরে ওজন করার জন্য কাঁধে নেওয়ার জন্য দশজন পেশি শক্তি পুরুষ লাগতো আলমারি রাখার জন্য না কি রাখার জন্য আলমারি ভর্তি যে সোনা দানা গহনা ওইটার যে চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগতো এত সম্ভব তো তাকে এলাকার লোকেরা বলেছিল তুমি গর্ব করো না কারণ তাকে বলছিল মুসাল্লাহিস্লাম জাকাত দাও সে বলতে আমি জাকাত দিব কেন এই সম্পদ আমার ইন্নামা উতি তুহু আলা ইলমিন ইনদি আমি আমার বুদ্ধি খাটায় এই সম্পদ কামাইছি আমার সম্পদ আমি খাব আমি জাগাত দেব কেন আল্লাহ বলেন ইন্নাল্লাহ লা ইউহিব্বুল ফারিহিন কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে বরদাস্ত করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না আমি অহংকারকে পছন্দ করি না অহংকারকে আল্লাহ তাআলা পছন্দ করেন না কি হয়েছিল কারণের নাসিবে আল্লাহ বলেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিআতি ইয়ানসুরুনাহুম ইন দুনিল্লাহ ওয়া মা কানা মিন আল মুন্তাসিরিন আল্লাহ বলেন সে যখন অহংকার দেখালো আমি কারুনকে আর কারুনের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই দাবিয়ে দিলাম সহিহ বুখারীতে এসেছে ইতা জালজালু ফিল আরদ প্রতিদিন এক বিঘত করে কারুন জমিনের ভিতরে যেতেই থাকবে যেতেই থাকবে যেতেই থাকবে কিয়ামত পর্যন্ত আল্লাহ আকবার